আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই আরসিসি ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। তো দেখেন, আজকে আমরা 4 বেডরুমের একতলা বাড়ি এবং এইটা কিন্তু দোতলা ফাউন্ডেশন করা। তো একতলা কমপ্লিট করা একটি বাড়ির সুন্দর আকর্ষণীয় একটি ডিজাইন আপনাদের মাঝে তুলে ধরলাম। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু জাস্ট একটি আইডিয়া পেয়ে যাবেন। তো বন্ধুরা, বাড়িটির দৈর্ঘ্য আছে হলো 36 ফিট, প্রস্থ আছে হলো 33 ফিট, তাহলে 1188 স্কোয়ার ফিট আমাদের এই বাড়িটার স্কোয়ার ফিট হিসাব করলে আর কি আসে। আর এখানে এই 1188 স্কোয়ার ফিটের ভিতরে 4টা বেডরুম এবং 2টা টয়লেট, একটা কিচেন, একটা ডাইনিং ও সাথে ফ্রম সাইডে 2টি ব্যালকনি সহ এখনকার বাজারে কত টাকা খরচ হবে এই বাড়িটাতে আপনাদের আজকে A to Z সম্পূর্ণ হিসাব দিয়ে দেব। তো বন্ধুরা, সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি আপনাদের বিল্ডিংটার ভিতরে প্রবেশ করিয়ে সম্পূর্ণ সব কিছু দেখিয়ে দেব। এটা হলো বিল্ডিংয়ের একটি ওয়েবসাইট। তো দেখেন, আমাদের প্রত্যেকটা সাইটে কিন্তু দেখেন এটা হলো ব্যাক সাইড। তো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আর কি বাড়িটার চতুর সাইড আর কি দেখানোর চেষ্টা করছি আর কি। তো আপনাদের বাড়ির ভিউটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর দেখেন, পেছনের এই সাইডটাতে হলো দেখা গেছে অনেক সময় কিন্তু অনেক বাড়িওয়ালা পেছনের সাইডে আর কি জানলা দেওয়ার প্রস্তুতি থাকে না। দেখেন, এখানে দুইটা বেডরুম আছে, দুইটা বেডরুমে কিন্তু দুইটা জানলা আছে। তো বন্ধুরা, এখানে হলো এটা হলো কি বাড়ির ফ্রম সাইড। এই ফ্রম সাইড দিয়ে হলো প্রথমত সিঁড়ি, সিঁড়ির দুই পাশে আছে দুইটি ব্যালকনি। তো এই ব্যালকনির সাথে কিন্তু সবাই আগে থেকেই পরিচিত, আর আপনাদের খুলে বলতে হবে না। আমি এখন ভিতরে প্রবেশ করি, আপনাদের সম্পূর্ণ কোন জায়গায় কি কি রয়েছে সম্পূর্ণ দেখাবো। প্রথমে ঢুকলে বাড়িটার কাজ আরও আগেই শেষ হয়ে গেছে। দেখেন, আমি একটা রুমের ভিতরে আপনাদের প্রবেশ করিয়ে দেখাবো। প্রথমে আমি ঢোকার পরে বাম সাইডের একটা রুমের সাথে প্রবেশ করাবো, যেটা আপনার মাস্টার বেডরুম আর কি বলা যায় আর কি। তো আমি মাস্টার বেডরুমের সাথে আপনাদের আগে পরিচয় করিয়ে দেব। দেখেন, এখানে কিন্তু বাড়িটার এটা হলো একটি মাস্টার বেডরুম। দেখেন, সামনে কিন্তু ফ্রন্ট সাইডে একটি ব্যালকনি রয়েছে। আর এই ব্যালকনিটি কিন্তু আমার কাছে অত্যন্ত ভালো লাগে, আর আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্টে জানিয়ে যাবেন।
ফ্রম সাইডের যে মাস্টার বেডরুমটা আছে সেটার সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট করে। আর ব্যালকনির সাইজ আছে হলো, লম্বায় আছে হলো 12 ফিট, চড়ায় আছে হলো 4.5 ফিট এবং ভিতর ভিতর আছে হলো 4 ফিট। তো বন্ধুরা, এখন আমরা এটা থেকে বের হয়ে যাব, কারণ একটা রুমে এতক্ষণ সময় নিলে আপনারা হয়তো বিরক্ত হয়ে যাবেন। দেখেন সিলিংগুলো কত সুন্দরভাবে রং করা হয়েছে। আর আমার কাছে বাড়িটা অত্যন্ত ভালো লাগছে, কারণ বাড়িটাতে রং করাও আমার কাছে অনেক অত্যন্ত ভালো লাগছে। তারপরে আপনাদের একটি কমন টয়লেটের সাথে পরিচয় করাবো। এটা হলো একটি কমন টয়লেট। তো যাই হোক, এখন কমন টয়লেট যেহেতু এইখানে একটু লাইটের সমস্যা দিচ্ছে, এই কারণে বাইরে হয়ে গেলাম। তারপরে একটু ব্যাক সাইডের যে দুইটা রুম আছে সেই দুইটা রুমের সাথে পরিচিত হব। দেখেন এখানে একটু সমস্যা হয়েছে, সেটা হলো মাস্টার বেডরুমের সাথে ছিল, মানে দেওয়া দরকার ছিল এটা টয়লেট, কিন্তু এখানে পেছনের ব্যাক সাইডে এটা টয়লেট পড়ে গেছে আর কি। তো যাই হোক, বৃদ্ধ মানুষ হয়তো অনেকে আছে, মানে অনেক বয়স হয়ে গেলে কিন্তু হাই কমেটের প্রয়োজন হয়, এখানে কিন্তু হাই কমেটের সিস্টেম করা আছে। তো দেখেন, আর বাড়িটার ভিতরে আপনার প্রত্যেকটা সিলিংয়ের ভিতরে দেখেন বর্ডার করে আর কি রং করা হয়েছে। তো এই রঙগুলো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। দেখেন বাড়িটার ভিতরে কিন্তু সবাই এখন থাকার জন্য প্রস্তুতি আছে। তারপর আপনাদের আমি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি থেকে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন। আর দেখেন বাথরুমের ভিতরে টাইলসটা কত সুন্দর। তো আসলেই অনেক মানুষ দেখেন বাথরুমের টাইলস লাগায় অনেকটাই বাজে দেখা যায়। দেখেন এখানে কিন্তু অনেকটাই সুন্দর লাগাচ্ছে এই টয়লেটটার যেই টাইলসগুলো আছে। তো আমার কাছেও অনেকটাই ভালো লাগছে। এটা হলো এটাচ টয়লেট। তো বন্ধুরা, এখন আপনাদের আরও একটি রুমের সাথে পরিচয় করাবো, সেটি হলো ব্যাক সাইডেরই আর কি ডাইন পাশের যে রুমটা আছে সেটা। এটাতে আপাতত আর কি এখানে খাবার দাবার সারার জন্য আর কি এখানে একটু আপাতত রয়েছে আর কি। তো এখানে কিন্তু আলাদা ডাইনিং আছে, তারপরেও কিন্তু এখানে খাওয়া দাওয়া করার জন্য আর কি ওনারা প্রস্তুতি নিচ্ছে। তো যাই হোক, আমার কাছে রুমগুলো সাজানোটা অনেকটাই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এখন চলে যাব এই বাড়িটার যে পাকঘর সেটার সাথে। এটাতে আপনারা কিন্তু সবাই চেনেন, এটা হলো কিচেন রুম। আর পেছনের ব্যাকসাইডের রুমগুলো হলো আপনার 13 ফিট বাই 12.5 ফিট করে। আর এই কিচেনের সাইজটা দেখেন অত্যন্ত ডিজাইন করে আর কি ঢাকায় ডিজাইন করে কিন্তু কিচেনের তাকগুলো বানানো হয়েছে। আর আপনার কিচেনের সাইজটা হলো একটু বড় আর কি। কিচেনের সাইজটা হলো 10 ফিট বাই 6 ফিট। তো আসলে 10 ফিট বাই 6 ফিট কিন্তু অনেকটাই বড় হয়। তো অনেকে কিন্তু 6 ফিট বাই 7 ফিট জায়গাতেও কিন্তু কিচেন করে। এখানে কিন্তু 10 ফিট বাই 6 ফিট জায়গাতে কিচেনটা করা হয়েছে। তো আমার কাছেও কিচেনটা অত্যন্ত ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, আবারও বলে যাই আপনাদের কাছে, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজিয়ে দেবেন। দেখেন ডাইনিংয়ে কত সুন্দর একটি ডিজাইন করে টাইলস লাগানো হয়েছে। তা আপনাদের কাছে এই টাইলসটা বা এই ডাইনিংটা কেমন লাগছে সেটাও জানাবেন কমেন্টে। আপনাদের মাঝে কিন্তু আমি ভিডিও পাবলিশ করি, আপনারা ভালোবাসা দেন বা আপনারা আমাকে সাপোর্ট করেন, এই কারণে কিন্তু আপনাদের আমি এত পরিমাণ ভিডিও দিয়ে আসছি। তো সামনে আরও বেশি ভিডিও দেওয়ার চেষ্টায় আছি আপনাদের অপেক্ষায়। আপনারা ভালোবাসা বেশি দেবেন, আমিও ভিডিও বেশি দেব। প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্তই থাকবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।